নেদারল্যান্ডস বিপক্ষে বাংলাদেশের তৃতীয় টি ম্যাচটা বৃষ্টিতে ভেসে গেছে বৃষ্টিতে ভেসে যাওয়ার আগে নুরুল হাসান সোহান এগারোটা বল খেলার সুযোগ পেয়েছেন এবং এই এগারোটা বল খেলে তিনি দুশো স্ট্রাইক রেটে বাইশ রান করেছেন যেখানে তিনি দুটো ছক্কা আসলে মেরেছেন প্রথম দুইটা টি একাদশে ছিলেন না নুরুল হাসান সোহান এবং এই ম্যাচটাতে তিনি যদি ব্যাট করার সুযোগ না পেতেন সেই ক্ষেত্রে এশিয়া কাপে তার আসলে মাঠে নামাটা অনিশ্চিত হয়ে যেত অর্থাৎ প্লেইং ইলেভেনে তিনি থাকবেন কিনা সেই প্রশ্নটা আসলে উত্তর কিন্তু এখন বলা যায় নুরুল হাসান সোহানকে এশিয়া কাপের ম্যাচগুলোতে আমরা হয়তো প্লেইং ইলেভেনে দেখবো এবং এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছেন আসলে তাওহিদ হৃদয় তাওহিদ হৃদয় তিনি তিন নম্বরে ব্যাট করতে নেমে চোদ্দ বল খেলে মাত্র নয় রান করেছেন চৌষট্টি দশমিক দুই আট স্ট্রাইক রেটে এবং তাওভিত্রিদয় বেশ কিছুদিন ধরে আসলে স্ট্রাগল করছিলেন কিছুদিন ধরে তিনি খুব ভালো স্ট্রাইক রেটে টি টোয়েন্টিতে ব্যাট করতে পারছিলেন না সেই জায়গাটাতে একটা প্রশ্ন আসলে ছিল সেই প্রশ্নের উত্তর নুরুল হাসান সোহান দিয়ে দিলেন কিনা অর্থাৎ সেই ক্ষেত্রে এশিয়া কাপে আসলে নাম্বার ফোর পজিশনে ব্যাট করবে কে নুরুল হাসান সোহান সাইফ হাসান নাকি আহ সেই জায়গাটাতে আমার মনে হয় যে নুরুল হাসান সোহান নিজের নামটাকে উপরে নিয়ে আসতে পেরেছেন অর্থাৎ তাকে হয়তো দেখা যাবে কারণ পারভেজ হোসেন ইমন এবং তাজিদ তামিন তারা তো ওপেনিং এ থাকবেন এবং নাম্বার থ্রিতে সেই ক্ষেত্রে লিটুন কুমার দাস ব্যাট করবেন এবং নাম্বার ফোর পজিশনটাতে সেইখানে হয়তো নুরুল হাসান সোহানকে দেখা যেতে পারে এবং কোনো ম্যাচে হয়তো সাইফ হাসানকে দেখা যেতে পারে তিনজনই রয়েছেন স্কোয়াডে তাওদ হৃদয় নুরুল হাসান সোহান এবং সাইফ হাসান তিনজনই রয়েছেন এবং এই চার নম্বর পজিশনে হয়তো তাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হবে কিন্তু আমার মনে হয় যে ভাইটাল ম্যাচে ইম্পর্টেন্ট ম্যাচে নুরুল হাসান সোহানকে হয়তো বা সেই সুযোগটা দেওয়া হবে কারণ দীর্ঘদিন ধরে তিনি আসলে ভালো খেলে এসেছিলেন সবগুলো ফর্মেটেই নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে তিনি দারুণ পারফর্ম করেছেন এছাড়া ডোমেস্টিক সার্কিটে ঢাকা প্রিমিয়ার লিগ হোক বা বাংলাদেশ প্রিমিয়ার লিগ হোক সেখানে ভালো ক্রিকেট তিনি খেলেছেন বা রংপুর রাইডার্সকে তিনি দারুণভাবে লিডও করেছেন বিপিএলে কিংবা গ্লোবাল সুপার লিগে তো সেই জায়গাটাতে নুরুল হাসান সোহানের যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাটা তাকেও আসলে আমার মনে হয় যে টিম ম্যানেজমেন্ট মূল্যায়ন করবে এবং যদি মূল্যায়ন করে তাহলে চারে নুরুল হাসান সোহানকে হয়তো এশিয়া কাপের ম্যাচগুলোতে দেখা যেতে পারে এবং সেটা যদি হয় সেটা হলে সেটা মনে হয় না ডেফিনেটলি খারাপ হবে বাংলাদেশের ব্যাটিং আর একটু হয়তো বা শক্তিশালী হবে সো সুযোগ পাওয়াটা জরুরি ছিল একাদশে থাকাটা জরুরি ছিল এবং ব্যাট হাতে পারফর্ম করাটাও জরুরি ছিল নুরুল সুহান আসলে সেটা করতে সক্ষম হয়েছেন মাত্র এগারোটা বল তিনি খেলেছেন কিন্তু এগারোটা বলে অন্তত টি টোয়েন্টি অ্যাপ্রোচটা তিনি দেখাতে সক্ষম হয়েছেন যে ইন্টেন্ট বা যেই আমরা কি বলে যে অ্যাটাকিং ব্যাটিং অ্যাপ্রোচ টা টি টোয়েন্টিতে দেখতে চাই ব্যাটারদের কাছ থেকে সেটা তিনি আসলে দেখিয়েছেন সো দেখা যাক কেমন করে বাংলাদেশ দল এশিয়া কাপে এবং কেমন করেন নুরুল হাসান সোহান ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দিয়ে আছে আপনার যুক্তি খুবই খুশি হবে থ্যাংস ফর ওয়াচিং